হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই আশা করি সবাই ভালো আছো। তো ভালো যদি নাও থাকো তারপরও আল্লাহর কাছে চাই আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ ও সুন্দরভাবে বাঁচিয়ে রাখেন। তো বন্ধু, আমি না আজকে হাওড়া আসছি ধান ক্ষেত দেখতে। তো আমার ধান ক্ষেত প্রায় পেকেই গেছে, এই যে দেখা যাচ্ছে ধান প্রায় পেকেই গেছে, দেখতে পারছো? তো ইচ্ছা করলে এখনই কাটানো যাবে। তো আমার ইচ্ছা আগামীকালকে বা এর পরের দিন কাটাবো। তো আজকে বৈশাখ মাস ছয় তারিখ, দুই হাজার চব্বিশ সাল এপ্রিল মাস, সেটা আজকে উনিশ তারিখ। তো আজকের দিনে আমি হাওড়টা মানে ক্ষেতটা দেখতে আসলাম। তো আমি ক্ষেত দেখে খুব আনন্দিত। আল্লাহ তাআলার কাছে আমি লাখো কোটিবার শুকরিয়া আদায় করি। অনেক ফসল আল্লাহ দিয়ে দিয়েছেন আমাকে, অনেক দান হয়েছে, অনেক দানে পেয়েছি আমি। আমি সন্তুষ্ট আল্লাহর কাছে। সব কিছু আমার আল্লাহ তাআলার রহমত ও দয়ায়। তো বন্ধু, আমি খুবই সন্তুষ্ট। তো ফসল খুব সুন্দর হয়েছে। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন তো এই ফসল আমি গড়ে তুলব। কারণ এখনও তো বলতে পারি না, এখনও তো ধানটা খেতেই রয়েছে, এখনও তো নিতে পারিনি, ঠিক আছে? তো আল্লাহ তাআলা যেন আমাকে তৌফিক দেন এই ধানগুলো বাড়িতে নেয়ার। সবাই দোয়া করবে, ঠিক আছে? কারণ কারণ আমার আগামীকাল কি হবে সেটা তো আর বলতে পারি না। আগামীকাল কেন, আমি তো পাঁচ মিনিট পরে কি হবে সেটাও বলতে পারবো না, এক সেকেন্ড পরে কি হবে তাও বলতে পারবো না। তো আমি সবসময় আল্লাহর ওপর তৌফিক চাই। যদি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেন তো আমি ভবিষ্যতে এটা কাটাবো, ঠিক আছে? তো সব কিছু আর সবসময় তো আমি আল্লাহর উপর ভরসা করি, ঠিক আছে? আল্লাহ তাআলা সর্বশক্তিমান, সব কিছুর মালিক, ঠিক আছে বন্ধু? তো আমার ইচ্ছা আগামীকাল বা পরের দিন কাটাবো। তো আমার এই বাস্তব চিত্রটা তুলে ধরলাম, তোমরা এটাও আমার একটা বাস্তবতা। তো আমি চেষ্টা করব ওই কাটার সময় ভিডিওটা করার, যদি পারি তো করবো, যদি আল্লাহ তৌফিক দেন। আর না পারলে তো কিছু করার নেই, যদি আমার মনে থাকে তো আমি করব। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত রেখে দিচ্ছি। পরের ভিডিওটা যদি আমি করতে পারি তো আমি আবার সেটা সেটাও দেখাবো নিশ্চয়ই, যদি আল্লাহ চান। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার বাস্তব জীবনের চিত্রটা তুলে ধরলাম। আমি আসলে ধান ক্ষেত দেখে আমি খুবই খুশি। আল্লাহ তাআলা আসলে আমার ওপর খুবই রহমত আর দয়া করেছেন, আর আমি তো আল্লাহ তাআলার রহমত আর দয়ায় বেঁচে আছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের সুস্থ সুস্থ আর সুন্দর জীবন তো আমি সবসময় কামনা করি আল্লাহর কাছে। তো আমি ভিডিওটা রেখে দিচ্ছি, সবাই ভালো থাকো।